সুপ্রভাত বন্ধুরা, আবার সকালে একটা ঝাঁ চকচকে ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আর এখানে দেখুন আমি এঁচোড় কাটতে বসে গেছি। সকালবেলা কাজ নিয়েই শুরু করে দিয়েছি, কেন সকালবেলা পুজো আচ্ছা সেরে নিয়েই তারপরে স্নান টান তার আগে করে টোরে নিই, বাসি কাজ টাজ সেরে এই দেখুন এঁচোড় কাটতে বসে গেছি আর মৌয়ের সঙ্গে বকবক করছি। আর এখানে দেখুন ওই এঁচোড়টা কেটেছি, বঁটিটায় আটা লেগে গেছে এই এঁচোড়ের। তা সেটাকে দেখুন একটা নতুন টিপস আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনারা জানেন কিনা জানি না। এই যে বঁটিটা না আগুনে পুড়িয়ে নেবেন, এই আটা যেগুলো আছে সব দেখবেন পুড়ে ঝরে ঝরে পড়ে গেছে। একটু তারপর স্কচ ব্রাইট দিয়ে একটু সাবধানে, হাতটা সাবধানে একটুখানি স্কচ ব্রাইট দিয়ে একটু ঘষে নেবেন, দেখবেন বটিটা একদম চকচক করছে। হ্যাঁ, ভালো করে একটু পুড়িয়ে নিতে হবে। পুড়িয়ে নিলে ওই দেখুন কীরকম দেখছেন ঝুরঝুর করে পড়ে যাবে। আর একটু স্কচ ব্রাইট দিয়ে একটু রগড়ে নিলেই কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে, কোনো চিন্তা নেই। এইভাবেই আমি করি, আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। চলে এলাম রান্নাঘরে, রান্না করছি।
বন্ধুরা, এখানে আমি এঁচোড়টা বসিয়ে দিয়েছি, আর এখানে থোড়টা আমি এটাতে চপারটাতে করেছি। এই চপারটা এইটা খুব ভালো। এটার মধ্যে আমি এখন পেঁয়াজ, তারপরে হচ্ছে টমেটো, লঙ্কা, এটা আমি পেস্ট করে নিচ্ছি। কীরকম দেখুন, এটা অনলাইন থেকে আমি কিনেছি অনেক দিন আগে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এইভাবে করলে কিন্তু আপনাদের হাতে কষ্টটাও কম হবে। আর আমি এটাও কিন্তু এটাতেই করেছি। আমার ওই চটকানো এ করা থোড়টা না, থোড়টা একজন দিয়েছে, থোড়টা আমাদের খাওয়া দরকার, যেহেতু প্রেশার হাই, ওই জন্য থোড়ের রসটা খাওয়া খুব দরকার বলে থোড়ের ছেঁচকি করছি এখানে। আর এইটা করছি ওই এঁচোড়টার মধ্যে দেবো বলে। আর এটা খুব সুন্দর এ হয়ে যায়। এটা লক সিস্টেমও আছে, আবার অন করারও সিস্টেম আছে, ঠিক আছে। এটা এরকম ভাবে খুলে আপনারা রেখে দেবেন। এইভাবে দেখুন আমি করেছি এইরকম, ঠিক আছে, এইরকম হবে দেখতে। আর জানেন তো হ্যান্ড চপার যেগুলো আছে না, সেই জিনিসের মতোই এটা, কিন্তু এটা প্রেস করলে যাদের কষ্ট হয় হাতে এরকম করে টানতে, তাদের এইটা খুব উপকার, খুব কাজে দেয় এটা। আমার যেরকম খুব কাজে দিল আজকে, অনেকদিন বাদে এটা বের করলাম। বের করে আমার কর্তা থাকলে এগুলো করে দেয়, কিন্তু কর্তা যেহেতু দোকানে, ওই এসে গেছো, ও যাবে আজকে ডাক্তারের কাছে, ডাক্তার দেখাতে।
Yes.
এটা এত সুন্দর, দেখো কি সুন্দর করেছি।
এই যে দেখো, এই তো এইটা,
কিসে হলো এটা? বাহ, হাতে চটকাতে হবে না তো?
এই যে না দেখো এইটাতে করেছি, মানে গোল গোল করে চাকা চাকা করে কেটে নিয়েছি, কেটে নিয়ে আর এর ভেতর দিয়ে দিয়েছি, দিয়ে আর ওইটা দিয়ে প্রেস করেছি, মানে অল্প অল্প করে দিতে হবে, বেশি দিলে কিন্তু আটকে যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, সুন্দর দেখতে এই থোড়টা দারুণ হয়েছে।
ভালো হয়েছে না?
হাতে ব্যথা ভালো হবে না
হ্যাঁ দেখো কি সুন্দর হয়েছে। আর ওই জন্যে আমি এ করলাম।
রাত্রিবেলা।
এখানে আমি তেলটা কিন্তু গরম করতে দিয়ে দিয়েছি, আর এখানে থোরটাকে আমি ট্রান্সফার করে দিলাম এই ফ্রাই প্যানটায়। আর এটাই যেহেতু অনেকটা ব্যাপার, ওই জন্য কড়াটায় আমি দিয়ে দিলাম, বুঝলেন? আর কারণ দেরি হয়ে যাবে নয়তো। আর এখানে আমি দিয়ে দিচ্ছি, এখানে জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এই যে এখানে রসুন আমি থেতো করে নিয়েছি, যে রসুনটা আমি থেতো করেছি রসুনটা দিয়ে দিচ্ছি। খুব গরমে না চশমা পরে থাকতে পারছি না বন্ধুরা, চশমা চোখে রাখতে পারছি না, এত গরম, ধোঁয়া হয়ে যাচ্ছে। আর এখানে রসুনটা যেহেতু দিয়ে দিয়েছি, রসুনটা পুড়ে যাবে, তাই জন্যে এই বাটাটা আমি পেঁয়াজ, লঙ্কা, তারপরে টমেটো সব বাটা যেটা সেটা দিয়ে দিলাম। ঠিক আছে, এবারে দিয়ে দেবো একটু আদা বাটা। আমি এর মধ্যেই না বেটে তেল দিয়ে একেবারে এই চামচে করে এরকম ভাবে রেখে দিই আমার সুবিধের জন্য, কেন অফিস কাচারির ব্যাপার আছে, তাড়াহুড়োর দরকার হয়, তাই জন্যে। এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ, এখানে দিয়ে দিচ্ছি মিষ্টি। যতটা পরিমাণ আপনারা খাবেন ততটাই দেবেন, না দিলেও অসুবিধে নেই, যারা খান না না দিলেও অসুবিধে নেই। আচ্ছা, এখানে আমি এই দেখুন ধনে জিরে সব দিয়ে দিলাম। আর দেব কাশ্মীরি লঙ্কা, যেটা না হলে কালারটা সুন্দর আসবে না। এই বেশ খানিকটাই দিলাম আজকে। এইবারে দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। একটু ঠান্ডা জল আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে চাটা খাবো। হ্যাঁ,
হয়েছে?
এখানে দেখুন তেলটা ছেড়ে দিয়েছে, আমি খেয়েও নিলাম আর এদিকে কমিয়েও দিয়েছিলাম, হয়ে গেছে। এটা নুন চিনি সবই তো দিয়ে দিলাম দেখলেন। আর এবারে আমি তাহলে এই এঁচোড়টা যেটা কেটে আজকে সকালবেলা করেছি, আমি নিজে কেটে নিয়েছি, কেটে আর এই পরিষ্কার করে করে নিয়েছি। আর এই আলু টালু সব একসঙ্গে সেদ্ধ করে নিয়েছি, বুঝেছেন তো। দিয়ে আর এই যে একটু কষে নেবো ভালো করে, একটু না কষলে এটা ভালো লাগবে না।
আমার এক রাউন্ড চান হয়ে গেছে।
এগুলোকে বলে গাছ পাটা,
আমি মেরেছি তো।
মাংসের মতো করে রান্না করতে হয় জানেন তো সবাই, খুব ভালো লাগে খেতে জানো।
হ্যাঁ,
একদম সুন্দর কচি, দারুণ কচি।
ভালো হয়েছে।
তোমাকে খাওয়াবো, খেয়েও খুব সুন্দর খেতে।
আজকে খাবো না।
ও তুমি তো আবার খাবে, আজকে আবার ধর্ম পুজো অনেকেই করছে না?
হ্যাঁ, আমাদের ওখানে প্রভাতের বোন, তারপরে লালার বউ, ওরা ওদের কাছে তো পুজোর পয়সা দিয়ে দিচ্ছিল, পুজো দিয়ে।
হ্যাঁ, অনেকে আবার ধর্ম পুজো আজকের করছে। তাহলে এইখানে আমি থোরটাকে নাবিয়ে ফেললাম, থোর ছেঁচকি খুব ভাল লাগে রুটি টুটি দিয়ে, জানেন তো আমার ভীষণ থোর ছেঁচকি ভাল লাগে। অনেকে থোরটা ভালোবাসে না, কিন্তু আমার খুব ভাল লাগে। আমার কর্তার, মৌয়ের, আমার ছেলে তো একদম মুখে দেয় না থোর, লাউ কিচ্ছু খায় না জানেন, কোনো রকম সবজি খায় না, খুব বাজে একেবারে।
ওরা মেয়েও হয়েছে।
মেয়েটাও এরকম হয়েছে, কিচ্ছু খেতে চায় না একদম। আপনাদের বাজে বলছি তো, ওই শুনতে পেলে আমাকে নেবে, বুঝতে পারছেন? বলে দেখো বাজে বলছে। আর এখানে দেখুন আমি কিন্তু এখানে মাছের এই যে ডালনাটা হয়ে গেছে, এটা মৌ করেছে, বুঝেছেন তো। আমি তখন অন্য কাজে ব্যস্ত ছিলাম, ও ওইগুলো করে নিয়েছে, ওইটা করে নিয়েছে, আর আমি এইগুলো করছি। এই রান্নাগুলো ও পারে না, ওইগুলো আমি সারি, আর যেটা ও পারে সেটাও করে ফেলে। আর এখানে হচ্ছে এই যে থোরটা ছেঁচকি করে রাখা হয়ে গেল। আর ঠিক আছে, নিজের গুণ আর নিজেই গাই, বুঝেছেন বন্ধুরা, নিজের গুণ নিজেই গাই, কি করব, এরা তো কেউ গাইবে না। আচ্ছা ঠিক আছে, এটা হোক।
না না, আমাদের বড় বউ খুব ভালো।
না না থাক, আর বলতে হবে না।
লবণ।
জোর করে বলতে হবে না, জঘন্য। আমার কথা বলেছে জঘন্য। ওই দেখুন, বলো একবার, এই দেখো, ওই যে কি বলছে দেখুন, দেখুন আপনারা আবার হাসছো, আবার হাসছে।
জঘন্য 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 জঘন্য।
ডাক্তারের কাছে যাও, খাওয়া সব বন্ধ।
এমনি হয়ে গেছে,
হ্যাঁ, শুধু জামা কাপড়গুলো তোলা হয়নি।
সবই তো বন্ধ হয়ে গেছে।
গাড়ি বের করলো কি করে? জামা কাপড় তুলিনি। হ্যাঁ, সামনে বেলটা নিয়ে নিও। দুগ্গা দুগ্গা দুগ্গা।
জামা কাপড় তুলে দিলাম।
তো জামাটা এ কত দেখ তো শুকিয়েছে। এই তো এই গামলাটাই তুলে দে বরঞ্চ, এনে শুকিয়ে গেছে। শুকোবে না, যা রোদ্দুর, বাবা রোদ্দুরে মানুষকে খেয়ে ফেলছে একদম, মাথা ঘোরে। ব্যাস হয়ে গেল। তা তুমি তাহলে তোলো, আমি ঘরে গেলাম।
এগুলো এখানেই রইলো, আমি আর ঢুকছি না।
না না, এই ঝুলিয়ে দিস না, আবার বেড়ালে হিসি করে দেবে। কই তাহলে আমি তুলে নিচ্ছি, তুই ছেড়ে দে। কই রাজা কই?
এসে গেছে,
ও তা তুই যা, তুই যা, আমি তুলে নি, আমি তুলে নি। আচ্ছা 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 আচ্ছা, তুই চলে যা, চলে যা, হ্যাঁ চলে যাও।
বেরিয়ে গেলাম।
বাবা মেয়ের দেরি হয়ে যাবে নয়তো। জামা কাপড় তোলার থেকে আগে মেয়ের দরকার। আমি তুলে নিচ্ছি। ছোট জামা কাপড়টা। রাজা এসে গেছে বলবি তো, আমি তো জানি না। আচ্ছা ঠিক আছে, চলে এসছি। এই যে মাথা থেকে না কেটে কেটে নিলে ভালো, আবার নিচ থেকে আবার ভালো হবে, বুঝেছেন? ওই জন্যে এটা কেটে কেটে নিচ্ছি ওপর থেকে। এই যে গাছের নোটে বলে কথা, শ্বশুর বাড়িতেও দেবো একটু, আমার জায়েরাও খাবে আর আমরাও একটু খাবো, এই সব আর কি। ওই জন্যে কেটে কেটে নিচ্ছি। এই যে কচিগুলো খুব ভালো হয়েছে, বড়গুলোও দেখুন কি বড়। আগে এইগুলো কেটে কেটে নিই, কেটে কেটে ফেলে দিই, তারপরে তুলছি। আঙুলটা আসল কেটে গেছে। নাতনি আসবে বলে আমি এসিটা চালিয়ে দিলাম, বুঝলেন তো, কারণ নয়তো ওর খুব কষ্ট হবে। তা থাক। বন্ধুরা, এখানে তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে সর্ষে ফোড়ন একটু দিয়ে দিলাম, একটু চাপা দিয়ে দিচ্ছি, ফাটবে তো ওই জন্যে। আর এখানে এই দেখুন, আমরা একজন দিয়ে বলাইদা দিয়ে গেছে আমরা, সেই আমড়াটা একটু জলটা ফেলে দিচ্ছি, কেন খুব টক হবে নয়তো।
এই যে এটা সেদ্ধ করে নিলাম, জানেন তো, খুব কচি আমড়াটা, ভীষণ কচি। এই যে দেখবেন, এই দেখুন একদম কচি, ভেতরে কিচ্ছু আঁটি নেই, একদম আঁটি নেই, জলপাইয়ের মতো হয়ে গেছে। জলপাইয়ের তবু দানা থাকে তো, এর কোনো দানাই নেই। দেখুন কি সুন্দর, একদম কচি, একদম নরম হয়ে গেছে। ওই জন্যে আমি এটা একদম চাটনি করব, একটু দিয়ে দিচ্ছি, খুব ভাল লাগবে এটা খেতে। গরমকালে না এইসব চাটনি খেতে দেখবেন খুব ভালো লাগে। কচি আমড়া চাটনি, তারপরে কচি আমড়া দিয়ে ডাল, খুব ভাল লাগে দেখবেন খেয়ে, খুব ভাল লাগে। এটা এরকমভাবে করে নিয়ে, যারা ওই আমরা চাটনি করতে জানেন না তাদের জন্য বলছি, একটু এখানে দিয়ে দেবো, এই দেখুন একটু জিরে একটুখানি দিয়ে দেবো, বেশ ভাল লাগবে। আর কিছু এখানে দেবো না, এটা জিরে গুঁড়োটা দেবো, আর একটু হলুদ দেবো, এখানে একটু হলুদ দেবো। হলুদটা দিলে মানে দেখতেও ভাল লাগবে কালারটা। এর মধ্যে না একটু যদি সর্ষে বাটা মানে দেওয়ার, এই বাবা কি বলে পোস্ত বাটা যদি একটু দেওয়া যেত না দারুণ হতো, কিন্তু এখন আমি পোস্তটা বেটে যেহেতু রাখিনি সেই জন্য আমি দিতে পারছি না, এমনিই করছি, চিনি দিয়ে নুন দিয়ে করছি, খুব ভাল লাগবে খেতে, অসুবিধে নেই। আর এখানে একটুখানি নুন দিয়ে দিচ্ছি, নুনটা দেয় ব্যালেন্সের জন্য, সুন্দর লাগবে বলে খেতে। এখানে আমি নুনটা একটু দিয়ে দিলাম, ছড়িয়ে দিলাম, এই যে একটু নুন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে না এই যে গুড়টা আছে, গুড়টা দিয়ে দেবো, কারণ গুড়টা দিলে খেতে ভালো লাগবে। আর কি বলুন তো, গুড়ের চাটনি কিন্তু খুব ভালো লাগে খেতে, তাই না? গুড়ের চাটনি খুব ভালো লাগে, ওই জন্য এটাকে একটু কেটে নেবো। এই যে, আর ওই যে শাকগুলো তুলতে গেলাম না, শাকগুলো কোমরে নিচু হয়ে আর তুলতে পারছি না। গোবিন্দ মাকে বললাম, গোবিন্দ মা একটু করে তুলে নিয়ে চলে এসো, ওখানে চুবড়ি টুবড়ি রেখে এসেছি, কারণ এখানে আবার তরকারি নয়তো সব ইয়ে নষ্ট হয়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে, ওই জন্যে। আর এখানে গুড়টা দিয়ে দিলাম, দেখুন এই যে গুড়টা, এই গুড়টা দিলাম দুখানা ডেলা, কিন্তু দিয়ে আবার দেখতে হবে যে এটা আবার টক হলো না মিষ্টি হলো, আমাদের একটুও টক কেউ খাবে না। এবারে এটা নাড়াচাড়া করে নিলাম। একটু এখানে গরম জল কড়াই আছে, জলটা নষ্ট করব না, এখানে একটুখানি দিয়ে দেবো, একটুখানি ঝোল ঝোল মতো হলে ভালো লাগে খেতে, আমড়ার ঝোল ভালো লাগবে খেতে। এটা রেখে দিলাম। আর এই দেখেছেন কি দারুণ হবে খেতে আমড়ার টক।
দেখবো আবার মুখে টুকে দিয়ে এটা গলে টলে যাক, যদি না হয় তখন আর তো গুড় নেই, তখন ওই চিনিটা মিশিয়ে দেবো। বা নকুলদানা যেগুলো ঠাকুরে রেখে দিই না, আমি তো ঠাকুরের নকুলদানাগুলো রেখে দিই, সেগুলো আবার ওর সঙ্গে মিশিয়ে দিই, জানেন তো। এইখানে যেমনি রাখা আছে দেখবেন, এই দেখুন কটা রেখে দিয়েছি, এই সকালবেলা পুজো করেছিলাম, এই যে নকুলদানাগুলো দিয়েই দিই, ফেলে রেখে কি হবে। এখানে ঠাকুরের প্রসাদও রয়েছে, এই যে কলা রেখে দিয়েছি, এটা গোবিন্দ মাকে বলবো এক্ষুনি খেয়ে নিতে। আর এই দেখুন নকুলদানাগুলো এই সবে রেখে দিয়েছি, এই যে এই কটা দিয়েই দিই, কারণ ফেলে রেখে নষ্ট করে লাভ নেই। চলুন এগুলো দিয়ে দিই, আপনারাও করেন কি না আমাকে বলবেন। হ্যাঁ এটা হোক, এটা চাপা দিয়ে দিই, কিছু যদি পড়ে নয় তো ঠিক আছে। তাহলে চলুন একটু ঘরের দিকে যাই, আর ভাল লাগছে না। ভাতও হয়ে গেছে এই দেখুন, আর এই যে এঁচোড়টা হয়ে গেছে। আচ্ছা এখানে হয়ে গেছে তাহলে থোড় ছেঁচকি, এখানে হয়ে গেছে মাছের ঝাল, দেখিয়ে দিই আরেকবার করে। এখানে মাছের এই যে ডালনা, সরি মাছের ডালনা হয়ে গেছে। এখানে হচ্ছে বেড়ালের মাছ, এটাও হয়ে গেছে। তা এই বেড়ালকে এক্ষুনি খেতে দিয়ে দেবো, বেড়ালটাকে দিয়ে দিই খেতে, ওর খিদে পেয়েছে, ওর আবার বাচ্চা হবে জানেন তো, আর বলবেন না আমাদের নাতিপুতি হবে। কি গোবিন্দ মা, আমাদের নাতিপুতি হবে বলো বেড়ালের। ঠিক আছে, জল পড়ছে মনে হয় পাম্পে, পাম্পে জল পড়ছে নাকি দেখতে হবে। গোবিন্দ মা মনে হচ্ছে বাগানে গেছে। যাই হোক, এই মাছটা এখানে দিয়ে দিলাম, একটু ঝোল দিয়ে দিই, বেড়ালটাকে মাখিয়ে দেবো। বেচারি প্রচুর বাচ্চা দেয় জানেন ও, আর একটা বাচ্চা ওর বাঁচে না, সব মরে যায়। কি আর বলবো, ও নিজের দোষে মরে যায়। তাহলে আর এখানেও দেখুন মাছ রয়েছে, এই যে কালকেকার, এগুলো গরম করবো মাইক্রোওভেনে। আর এই যে যেটা করতে গিয়ে আমার লাউ ছেঁচকি করতে গিয়ে এই যে আঙুলটা কেটেছে দেখেছেন, খাবলা হয়ে উঠে গেছে। যাই হোক, ওই গ্রেটারে করি তো এরকমভাবে, ওইভাবে হয়েছে। আর কি করব, কাজ করতে গেলে অনেক কিছু হয় বন্ধুরা। আর ছেলের বন্ধুর বাড়ি থেকে এই দেখুন কত আম দিয়েছে, দেখবেন এই দেখুন পাকা কাঁচা সব আম আছে এতে, খুব সবাই দিচ্ছে, আর কিনতে হচ্ছে না এবারে আম। এটা এখানে থাক, গোবিন্দ মা খাবারটা মেয়েকে দিয়ে দেবে। আমার ওই আঁশটানি গন্ধ হয় হাতে, আমার ভালো লাগে না, নুন আর এ দিয়ে ফোটানো থাকে তো, ওই জন্য আঁশটানি গন্ধ হয়। আর এই যে ছেলে একটা জুতো কিনলো রিবকের, এই যে রিবকের জুতো, এই যে অনলাইন থেকে কিনেছে রিবকের। ওর জুতোটা না ছিঁড়ে গেছে, ও অফিসে যায় তো, মানে সব সময় কাজে বেরোতে হয়, ওই জন্য। আর আমার কর্তার কতগুলো ডাঁটা হয়ে ইয়ে পাচ্ছ, এই যে ভেতর ভেতর ফেলে ফেলে রেখে দিয়েছি, তুলে নাও, জল দিয়ে রেখে দেবে। আর ওইখানে একটা ওই বাস্তু সাপ ঢুকেছে ওইখানে, এই বালতিগুলো সব মাজতে হবে তো। তুমি ভীষণ রোদ্দুর দেখছেন তো। আর এই দেখুন কাঁঠালের দানা, কাঁঠালটা একটা মানে কীরকম একটা হয়ে গেছিলো বলে ওই কাঁঠালটা আর এ করিনি। আর এইগুলো সবজিগুলো এখনো তোলা হয়নি। কত কাজ থাকে আমার দেখেছেন, প্রচুর কাজ, অনেক কাজ গো বন্ধুরা, অনেক। এখানে আমরা চাটনিটা তাহলে করে ফেললাম, দেখলেন ঝটপট কাজ। আর চিনিটা ঠিকই আছে, অতটা চিনি দিয়ে এই গুড় দিয়েছি হবে না, একেবারে সুন্দর হয়ে গেছে। আর এখানে এই যে এই দেখুন মটর ডাল দিয়ে না, আর হচ্ছে লাউ শাক দিয়ে কালকে করেছিলাম এইটা। মটর ডালটা যদি নষ্ট হয়ে যায় ওই ভয়ে, আর একজন দিয়েছিল লাউ শাক, তা এইটা এই রুটি দিয়ে খাওয়ার জন্যে রাত্রিরের আর কি করে রেখেছি। তা এইটা এই রাত্রিরে হয়ে যাবে। একটু চিনি কম হয়েছিল বলে বলছিলাম না, তা একটু চিনি দিয়ে দিলাম। তা দিয়ে এবার একটু ফুটিয়ে নিয়ে তারপরে এই ঢেলে রেখে দেবো এটি। আর এখানে আছে যেগুলো সেগুলো একটু গরম করি। ও কি বলুন তো, মাংস আছে আবার, নাতনি যদি একটু মাংস খায় খাবে এখন, ও মাংসটা খুব ভালোবাসে খেতে, এক পিস হলেও খাবে এখন। এখানে আবার সয়াবিনটা রয়েছে, এখানে কালকেকার মাছটা রয়েছে, এটা গরম করে নিই, নাহলে এত যা গরম পড়েছে না সব নষ্ট হয়ে যাবে জানেন তো। এটা গরম বসিয়ে দিই, না হলে আবার 5 মিনিট দিয়ে দিই, ব্যাস হোক।
বন্ধুরা, স্নান টান সেরে তারপরে একেবারে চলে এলাম একটু ঘরের আলমারিটাকে একটু গুছিয়ে নেওয়ার জন্যে, কারণ আলমারিটা একটুখানি লণ্ডভণ্ড হয়ে গেছে। একটা জিনিস খুঁজতে গিয়ে একটু মানে গণ্ডগোল হয়ে গেছে। তা ওই সুযোগে আর কি শাড়ি টাড়িগুলোও একটুখানি গুছিয়েও নিচ্ছি আর আপনাদের সঙ্গেও একটু শেয়ার করে নিচ্ছি। এখানে দেখুন এই শাড়িগুলো নতুন একদম পরা হয়নি, এই শাড়িটা পরা হয়ে গেছে একবার, কিন্তু এই নীল রঙের শাড়িটা এখনও পরা হয়নি, ওটা আমার ভাই দিয়েছিল। তা এইগুলো আর কি টুকটাক যেগুলো আছে নতুনগুলো আলাদা রাখবো, আর যেগুলো পরেছি সেগুলো কিন্তু আলাদা রাখবো। এই শাড়িটা দেখতে খুব সুন্দর, মানে কোনো পুজো টুজো বা এমনি কোনো অকেশনে হয়তো পরলাম, খুব ভালো লাগে। কারোর বিয়েতে হয়তো ওই গায়ে হলুদে পরলাম, খুব ভালো লাগবে এটা। এই হিসেবে এটা কিনে রাখা। তা হ্যান্ডলুমের সব শাড়ি, এখন তো হ্যান্ডলুম শাড়ির খুব চল, ভীষণ চল, ক বছর ধরেই চলছে। তা ওই কিনি পরি। আর এখন শাড়ি পরাটা একটু কম হয়েছে, বেশি পরি হয়তো চুড়িদার বা কুর্তি এইসবগুলোই, আর বাড়িতে বেশি অংশ নাইটি ফাইটি পরেই কাটিয়ে দিচ্ছি। এগুলো ঠাকুর পুজোর জন্য সব কিনেছিলাম যে কোথাও গেলে টেলে পরবো। আর বয়স হয়ে গেছে যেহেতু, এই সব শাড়িগুলো পরলে না আমি ভীষণ ভালোবাসি এগুলো পরতে আর কি। লাল সাদার নানা রকম কম্বিনেশানের শাড়ি আছে, একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব, যদি দেখতে চান অবশ্যই শেয়ার করব। আর তাহলে বন্ধুরা এখানে আমি জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিচ্ছি, আর এখানেই আমি আর ব্লগটা বাড়াবো না, এখানেই আমি শেষ করছি, কারণ ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে, আর বেশি বাড়ালে আর এডিট করতে আমার অসুবিধে হয়, আর আপনাদেরও দেখতে অসুবিধে হয়, এই জন্যে আর কি। তা ঠিক আছে, আজকের মতো তাহলে বন্ধুরা এখানেই আমি বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই বন্ধুটার পাশে থাকার চেষ্টা করবেন, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর নতুন যারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। আর এখানে গুছিয়ে নিই তাহলে আলমারিটা গুছিয়ে নিয়ে আপনাদের সঙ্গে এখানেই তাহলে আমি বিদায় নিলাম। টাটা।